ডেঞ্জার চলে এসছে, দেখতেই পাচ্ছ rocket sound পাহাড়হাটি। তো দাদা ভাইরা আজ সেটিং রয়েছে, একদম বিগ মেশিন দেখতেই পাচ্ছ, এক দুই তিন চার পাঁচটা এইট কে বাংলা বক্স জগতে এই ফার্স্ট টাইম। চোঙের জন্য যত সম্ভব হাজার মেশিন রেখেছে। সাজানো গোছানোটা দেখিয়ে দেবো। এই যে মালিক খুদ নিজে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বক্স বাঁধা ফুল কমপ্লিট, সাজানো গোছানো সামনেটা দেখাবো।
আজকে দুপুরের পর চেকিং আছে, সেটিং হয়ে গিয়েছে কমপ্লিট একদম।
তো আজই ফাইনাল চেকিং রয়েছে, এটা চেকিংটা হবে দুপুরে, তার আগে সাউন্ড সিস্টেম রেডি করে ফেলেছে।
একদম বিগ আপডেট।
বাংলা মোটর ভ্যানে বক্স বেঁধেছে দাদা ভাইরা। তো এটা হচ্ছে পাহাড়হাটি, এটা বিজুর গ্রামে সেটিংটা হচ্ছে বিজুর, একদম রাস্তার ধারেই, পাহাড়হাটি থেকে দেড় দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে। তো চলে আসবে সকলে, সকলে চলে আসবে। না বুঝতে পারলে ডেঞ্জারের চ্যানেলের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো পুজো পর্ব মিটিয়ে নিয়েছে দাদা ভাইরা খুব সকাল সকাল, কারণ হচ্ছে ইউটিউবারের চাপ হবে বা দর্শকের চাপ হবে, তখন হয়তো সঠিকটা সম্পূর্ণভাবে নাও হতে পারে, যার জন্য দাদা ভাইরা আগে থেকেই সাজা গোছানো রেডি করে নিয়েছে। তো দেখতে থাকো, বাজার ভিডিও আসবে। এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। আরেকবার মেশিনটা দেখিয়ে দেবো এইট কে, এই যে দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।